সুকান্ত ভট্টাচার্য স্বাধীন হবে ভারতবর্ষ থাকবে না বন্ধন আমরা সবাই স্বরাজ যুগে হব ঋণ ধন বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে মূর্খ যারা পরিচিত মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই এক স্বরে বলব ওরা স্বাধীনতা চাই থাকবে না কুমত ভেদ আর মিথ্যা সম্প্রদায় ছিন্ন হবে ভেদের গন্তি কঠিন প্রতিজ্ঞায় আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আমরা হব মুক্তিদাতা how